আসসালামু আলাইকুম। আমি আজ অবস্থান করছি নারায়ণগঞ্জের রূপগঞ্জের দাউদপুর ইউনিয়নের পলখান পূর্বপাড়া জামে মসজিদের ঠিক সামনে। এটি বর্তমান অবস্থান হচ্ছে রাজউকের অধীনে যে পূর্বাচল নতুন শহর সৃষ্টি হচ্ছে সেটির উনত্রিশ নম্বর সেক্টরে ঢাকা বাইপাস সড়কের ঠিক সন্নিকটে। একটি আকস্মিক বিষয় হচ্ছে যে নারায়ণগঞ্জের রূপগঞ্জের এই অঞ্চলটিতে একটি সময় গ্রাম অঞ্চল ছিল, এখনো গ্রাম অঞ্চলের সেই চিহ্নই আমার পেছনে দেখা যাচ্ছে যে এটির সামনের অংশ যদিও ইট দিয়ে একটি বারান্দা করা হয়েছে, কিন্তু এর ভেতরে যেই মাটির যে মসজিদটি রয়েছে সেই মাটির দেয়ালের তৈরি এবং টিনের, এটি বয়স স্বাধীনতা পূর্ববর্তী সময়ে তৈরি এই মসজিদ, এটির বয়স এখন প্রায় ষাট বছর। আর এই মসজিদকে ঘিরে পাশেই একটি সামাজিক কবরস্থান রয়েছে, একটি এতিমখানা এবং এখানে একটি ঈদগাহ রয়েছে যেটি ওয়াকফকৃত সম্পত্তি। তো আমার পাশে কিছু মুসল্লি আছেন যাদের যারা ইতিমধ্যে আমাকে জানিয়েছেন যে এই মসজিদটি রাজউক নানা কারণে দখল করতে চাচ্ছেন, ওয়াকফকৃত সম্পত্তি তারা দখলে নিয়ে এই এখানে প্লট বরাদ্দ দিতে চাচ্ছেন। ফলে পলখানবাসীর যেই বিগত ঐতিহ্য এবং বিগত দিনের ইতিহাস ঐতিহ্যকে মুছে দিয়ে তাদের বাপদাদার কবর ভিটা এবং এখানকার যে ওয়াকফকৃত জমির মসজিদ, জামে মসজিদ এবং মাদ্রাসা সবকিছু মুছিয়ে দিয়ে প্লট করতে চাচ্ছে, তার তীব্র বিরোধিতা করছেন। তো আমি এখন জানতে চাইবো যে এই মসজিদের একজন মোতোয়াল্লি জনাব বাসেত মুন্সি, আমি জানতে চাইবো যে আসলে এই যে বিগত সময়ে আপনি আপনারা মসজিদ নিয়ে যখন রাজউকের কাছে যেতেন কি ধরনের বাধার সম্মুখীন হয়েছেন এবং কেন এখন পর্যন্ত এই মসজিদটি রাজউক মসজিদ হিসেবে গ্রহণ করেনি?
মসজিদ হিসাবে গ্রহণ করে নাই, আমরা লাইগে আছি। উজ্জ্বল মল্লিক একটা হিন্দু ইঞ্জিনিয়ার থাকাতে এই মসজিদটা গ্রহণ করে নাই, মুসলমানের নামাজ কালামের দিকে লক্ষ্য করে নাই, এই জন্য জিনিসটা রাজউক এই বিপজ্জনক করছে। আমরা চাই সরকারের কাছে যে এই মসজিদে চিরদিন নামাজ কালাম হোক, আশেপাশে মুসল্লি আছে, সকলে নামাজ কালাম পড়তেছে, যথারীতি পাঁচ ওয়াক্ত নামাজ এবং জুমা, ঈদের নামাজ এবং সবকিছু এখানে প্রতিষ্ঠিত দখলে আছে, মাদ্রাসা, মসজিদ, কবরস্থান এবং সবকিছুই পূর্ণত আছে। আমরা চাই এটা চিরদিন থাকুক, রাজউক যেন এটা ভাঙচুর না করে, প্লটগুলি এখান থেকে যেন সরায় নেয়।
মোতোয়াল্লি আব্দুল বাসেত মুন্সি তিনি বলছিলেন যে মসজিদটা রক্ষার দাবি করেছেন। তো আমি একজন মুসল্লির প্রতিক্রিয়া জানবো যে উনি এখানে কত বছর যাবত নামাজ পড়ছেন এবং মসজিদটি কত বছরের পুরানো হতে পারে।
মসজিদটা এখানে ভালো, আমি দুই বছর ধরে এখানে নামাজ পড়ি। হ্যাঁ, তার জন্য মসজিদটা যাতে মানে থাকে আর কি, রাজউকের যাতে মসজিদ না ভাঙে।
এখানে রাজউকের সদিচ্ছার প্রয়োজন আছে, যেহেতু এটা ওয়াকফাকৃত সম্পত্তি, আর যিনি ওয়াকফা সম্পত্তিটা করেছেন এবং উনি ইচ্ছাটা হচ্ছে যে আমি কোনো টাকা পয়সা চাই না এবং আমি পলটও চাই না, আমার শুধু একটাই চাওয়া, সেটা যেন এই মসজিদটা যেন মসজিদ থেকে যায় এবং সেটা আলা এক সময় পূর্বাচল যেহেতু উপসর হচ্ছে, উপসর মানুষের আর ফল ভোগ করতে পারবে, কিন্তু ওনার সর্বশেষ চাওয়া এটি যে মসজিদ যেন মসজিদে থেকে যায়, কুচুকুরি মহল যেন এটার আগে বাধা না দিয়ে সেটাকে যে যে আল্লাহর ঘরটা যায় এবং আল্লাহর ঘরে থেকে যায়, সেটাই যেন রাজউকের চাওয়া আর কি।
এই পলখান পূর্বপাড়া জামে মসজিদ, ঈদগাহ এবং কবরস্থান পাশাপাশি এতিমখানা রক্ষার জন্য তা এই এখানকার মুসল্লিদের আপ্রাণ চেষ্টার বিভিন্ন কথা। তো সর্বস্তরের মুসল্লিরা চাচ্ছেন বিগত সময়ে এই পূর্বাচলে একজন হিন্দু প্রকৌশলী, প্রধান প্রকৌশলী থাকার কারণে তাদের ফাইল গায়েব করে দিতেন, তাদেরকে নাকচ করে দিতেন মসজিদ বিষয়ক আবেদন নিলে। তো এখন যেহেতু নতুন সরকার, নতুন সরকারের কাছে তারা দাবি করছেন এই মসজিদটি যে কোনো মূল্যে রক্ষার এবং এই মসজিদের পাশাপাশি এতিমখানা এবং ওয়াকফকৃত কবরস্থান সহ ঈদগাহটি রক্ষা হলে তাদের পুরাতন যে ঐতিহ্য সেটি রক্ষা পাবে।